আসসালামু আলাইকুম সুধী দর্শক, valobd থেকে আমন্ত্রণ জানাচ্ছি, একই সাথে আমন্ত্রণ জানাচ্ছি মাহে রমজানে। দর্শক, রমজানের এই সময়টিতে আমরা প্রত্যেকে সিয়াম সাধনায় ব্যস্ত এবং এই সময়টিতে আমাদেরকে যতটা কাজকর্ম কমানো যায় সেটি কিন্তু আমাদের জন্য অত্যন্ত উপকারে আসে এবং কাজকর্ম করে চমৎকারভাবে ঘরের মুরগির ডিমগুলো আপনি ফোটাতে চাইলে এই ধরনের চমৎকার অষ্টআশি অথবা সত্তর ডিমের মেশিনগুলো আপনারা ব্যবহার করতে পারেন, যার দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা থেকে পাঁচ হাজার টাকা। দর্শক, এই সত্তর এবং অষ্টআশি ডিমের মডিউলটির দেখুন দুই পাশে দুটি বক্সিং করা দেওয়া আছে, অর্থাৎ এই বক্সিংগুলোতে আপনি দেখতেই পাচ্ছেন স্পষ্টভাবে এই জায়গাটিতে একটি ফ্যান ব্যবহার করা হয়েছে সার্কুলেশনের জন্য এবং তার অপোজিটে একটি লাইটের ব্যবহার করা হয়েছে হোল্ডার। এর মাধ্যমে উভয় পাশ থেকে কিন্তু তাপ তৈরি হবে এবং সমানভাবে তাপটি কিন্তু ভেতরে ছড়িয়ে পড়বে। এবং আপনারা যদি একটু ভালো করে দেখেন যে উপরের পোর্শনটিতে কিন্তু আমাদের এডিশনাল কোনো সাপোর্ট নেই। এর সাথে আমরা যেগুলো কাজ ভেতরে করে দিয়েছি সেটি হচ্ছে কমপ্লিট অটোমেটিক কারণে এখানে একটি মোটর ব্যবহার করা হয়েছে সিক্স ওয়াটের এবং এই মোটরটি এই চেনের সাহায্যে এই ট্রেটিকে উভয় দিকে কিন্তু নব্বই ডিগ্রি পর্যন্ত টার্নিং করাবে, ফলে আপনার হাতে ধরার কোনো প্রয়োজনই হবে না। এই মেশিনটির এই ট্রেটিতে আপনি অষ্টআশিটি ডিম দিতে পারবেন, সত্তরটি ডিম দিতে পারবেন সত্তরের মেশিনটিতে। সেক্ষেত্রে আমরা এই ট্রেটিকে জাস্ট ছোট করেছি, বক্সটি ছোট করেছি সত্তর ডিমের। আর এই মেশিনটির একটি সবচেয়ে বড় সুবিধা, যে কোনো সাইজের ডিম এখানে সহজেই আপনি বসাতে সক্ষম হবেন। এখানে সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হচ্ছে এই নিচের অংশটিতে আপনি একটি বাটি দিয়ে তার মধ্যে এক কেজি অথবা এক লিটার পরিমাণ পানি দিয়ে রাখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। তাতে করে আপনার এখানে আর্দ্রতা যতটুকু প্রয়োজন সেটি কিন্তু অনায়াসে মেশিন নিজেই নিশ্চিত করবে। এবং পাশাপাশি আপনারা দেখতেই পাচ্ছেন দুই পাশে দুইটি হোল্ডার দেওয়া আছে। এই গরমের সময় আপনারা চল্লিশ ওয়াট থেকে ষাট ওয়াটের বাতিগুলো দুই পাশে ব্যবহার করলেই যথেষ্ট হবে। এবং তার সাথে এখানে যে সেন্সরগুলো দেওয়া আছে এই সেন্সরগুলো কিন্তু আপনার নিশ্চিত করবে এর ভেতরে তাপমাত্রার প্রবাহটিকে। দর্শক, এই চমৎকার মেশিনটিতে আপনারা যারা কোয়েলের ডিম ফোটাবেন তারা এই স্যাটার ট্রের পরিবর্তে সহজেই আপনারা কোয়েলের সেট আপ ট্রেটিকে আপনারা নিয়ে নিতে পারবেন, অথবা আপনারা যদি দুটোই ব্যবহার করতে চান তাহলে মাত্র দুইশো পঞ্চাশ টাকা আপনাদেরকে এডিশনালি পে করতে হবে। এই পোর্শনটি স্যাটার ট্রের মাঝখানে লাগিয়ে আপনারা এখানে দুটি কোয়েলের ট্রে বসাতে পারবেন, তাতে কিন্তু দুইশো পরিমাণ ডিম বসানো সক্ষম হবেন। এবং মনে রাখবেন, এই কোয়েলের ট্রে যখন বসাবেন তখন কোয়েলের ডিম বসাতে হলে আপনাদেরকে এই স্যাটার পিরিয়ডে আপনার ডিম রাখতে হবে চোদ্দ দিন পর্যন্ত, মুরগির ডিম রাখতে হবে আঠারো দিন পর্যন্ত, হাঁসের ডিম রাখতে হবে পঁচিশ দিন পর্যন্ত, রাজহাঁস কিংবা চীনা হাঁসের জন্য সেই ডিমটি রাখতে হবে বত্রিশ দিন পর্যন্ত। বাকি সময়টি ডিমগুলোকে একেবারে নিচে যে পানি পাত্রটি দিয়ে আছে তার চারপাশে নামিয়ে দিতে হবে এবং কোনো ধরনের নাড়াচাড়া না করে দিনে তিন থেকে চারবার ডিমগুলোর উপরে হালকা কুয়াশার মতো একটু ভিজিয়ে দিলেই সেই ডিমগুলো সুন্দরভাবে বাচ্চা ফুটে বেরিয়ে আসবে। এর মধ্যে আপনার আর কোনো বিশেষ কাজ করতে হবে না। তো দর্শক, এই রমজানে চমৎকার মেশিনটি নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধুমাত্র পাঁচশো টাকা অগ্রিম প্রদান করতে হবে। বাকি টাকা এবং কুরিয়ার চার্জ প্রদান করে আপনি ঘরে বসে এই মেশিনটি সংগ্রহ করতে পারবেন। দর্শক, এই ধরনের চমৎকার ভিডিওগুলো নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং রমজানে যথেষ্ট পরিমাণ পানি খাওয়ার চেষ্টা করবেন রাতের অংশটিতে, কেননা আপনার সারাদিনের ক্লান্তি এবং গরমকে কিন্তু এই পানি প্রশমিত করবে। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের রমজান সুখময় হোক সেই প্রত্যাশা রেখে আগামী ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।